সিলেটের জেলা প্রশাসকের অপসারণ, সকল পাথর কোয়ারি খুলে দেওয়া ও শ্রমিক হয়রানি বন্ধের দাবিতে ডাকা অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট সাময়িক স্থগিত করা হয়েছে। পরীক্ষার্থী, বিদেশ যাত্রীদের সুবিধার্থে এবং পুলিশ ও প্রশাসনের অনুরোধে ধর্মঘট স্থগিত করা হয়েছে। সিলেট বিভাগীয় সড়ক পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে আজ মঙ্গলবার 8 জুলাই সকাল 6টা থেকে এ ধর্মঘট শুরু হয়। 7.5 ঘণ্টা পর দুপুর 1:30টার দিকে ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেন সিলেট জেলা সড়ক পরিবহন বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি মইনুল ইসলাম। এ সময় তিনি বলেন, 6 দফা দাবিতে আমরা এই কর্মবিরতি দিয়েছিলাম। বাংলাদেশ সড়ক মালিক সমিতি এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সুপারিশ, সিলেটের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসের প্রেক্ষিতে আমরা আপাতত এই কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। তিনি বলেন, বিকেল 3টায় বিভাগীয় কমিশনার কার্যালয়ে এ বিষয়ে একটি সভা অনুষ্ঠিত হবে। সেখানে পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় বলা হয়েছে, বিকেল 3টায় বিভাগীয় কমিশনারের সাথে আয়োজিত সভা শেষে পরবর্তী করণীয় জানানো হবে। ধর্মঘটের কারণে মঙ্গলবার সকাল থেকে সিলেটের কদমতলী ও কুমারগাঁও টার্মিনাল থেকে কোনো বাস ছেড়ে যায়নি। অনেক বাস টার্মিনালে গিয়ে ভিড় করেন বাস কাউন্টারগুলোতে, কিন্তু বাস না পেয়ে হতাশ হয়ে তারা ফিরে আসেন। এদিকে সিলেটে এই অচল অবস্থায় জরুরি সভা ডেকেছেন বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। এ ব্যাপারে সিলেট জেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ দিলু মিয়া জানান, পরিবহন শ্রমিক নেতা ও সংশ্লিষ্টদের নিয়ে বিভাগীয় কমিশনার সভা ডেকেছেন। আমরা বিষয়টি নিয়ে কথা বলছি। তিনি জানান, বিকাল 3টার দিকে এই সভা হওয়ার কথা রয়েছে। আন্নামা চৌধুরী, Sylhet view, Sylhet.